কয়েকদিন আগে ইরানের নজিরবিহীন হামলার চাপ সামলে উঠতে না উঠতেই কঠিন এক বেকায়দায় পড়ে গেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
এই প্রথম ইসরায়েল একটা অত্যন্ত কঠিন অবস্থানে পড়েছে মিলিটারিলি। ছয় মাস হয়ে গেছে, আটাইশ কিলোমিটারের একটি বর্গক্ষেত্র বলি বা একটা জায়গা বলি, সেটা দখল করতে পারছে না।
একদিকে নিজের গ্রেফতারি পরোয়ানা জারির আতঙ্ক, অন্যদিকে সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র দেশ যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশের উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয়গুলোতে তার বিরুদ্ধে ছাত্র বিক্ষোভ।
দিনে দিনে কিন্তু আপনার ইসরায়েল এক ধরনের আইসোলেশনের মধ্যে পড়ে যাচ্ছে গ্লোবালি।
এর মধ্যেই আবার গাজায় আবিষ্কার হল নেতানিয়াহুর জঘন্যতম গণহত্যার প্রমাণ, খান ইউনিসের গণকবরে তিনশো বিরানব্বইটি লাশ। অবস্থা যখন এমনটাই লেজে গোবরে আকার ধারণ করেছে, সেই সময় নিজ দেশের নাগরিকরাও ক্ষিপ্ত হয়ে তার বিরুদ্ধে নেমেছে রাজপথে। হামাসের হাতে বন্দী ইসরায়েলিদের ফেরাতে না পারার ব্যর্থতা এবং গাজায় গণহত্যার দায়ে ইসরায়েলের নাগরিকরাই তার নাম দিয়েছে ক্রাইম মিনিস্টার। যুদ্ধ বন্ধ করে এবং হামাসের দাবি মেনে হলেও হোস্টেজদের ফিরিয়ে আনার দাবিতে তেল আবিবে যখন উত্তেজনার পারদ তুঙ্গে, এই মোক্ষম সুযোগটা হাতছাড়া করতে চায়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তেল আবিবে উত্তেজনার ঠিক মধ্যপথেই প্রকাশ করে হামাসের হাতে বন্দী কয়েকজন ইসরায়েলি নাগরিকের ভিডিও, যারা ওই ভিডিওতে তাদের মুক্ত করার জন্য নেতানিয়াহুর প্রতি চাপ অব্যাহত রাখার আহ্বান জানায়। বন্দীদের ভিডিও দেখে বিক্ষুব্ধ ইসরায়েলিদের অবস্থা এমন হয় যেন গরম কড়াইয়ে ছিটানো তেল। প্রেসিডেন্ট ভবন, প্রধানমন্ত্রীর বাসভবন ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের দপ্তর সব জায়গাতেই অনড় অবস্থান গ্রহণ করে আন্দোলনকারীরা। চতুর্মুখী চাপে নেতানিয়াহুর সরকার যখন টালমাটাল অবস্থায়, ওদিকে উত্তর ইসরায়েলে তখন ভয়াবহ হামলা চালিয়ে বসে হামাসের মিত্রগোষ্ঠী হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র এই হামলা চালানোর দাবি করেছে লেবাননের এই গোষ্ঠীটি। যদিও মান বাঁচানোর জন্য ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে তারা লেবানন থেকে আসা একটি সন্দেহজনক আকাশযান গুলি করে ভূপাতিত করেছে। এই আকাশযান বা ড্রোন উত্তর ইসরায়েলের মানারা এলাকার দিকে যাচ্ছিল। হিজবুল্লাহ বলেছে তারা উত্তর ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন এবং গাইডেড ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। বেসামরিক স্থাপনায় ইসরায়েলি হামলায় তাদের দুই সদস্যসহ তিনজন নিহত হওয়ার প্রতিবাদে তারা এই হামলা চালিয়েছে। এক বিবৃতিতে লেবাননের হিজবুল্লাহ বলেছে তারা আল মানারা সামরিক কমান্ডের সদর দপ্তর এবং গোলানি ব্রিগেডের একান্নতম ব্যাটালিয়নের বাহিনীকে লক্ষ্য করে বিস্ফোরক, ড্রোন ও গাইডেড ক্ষেপণাস্ত্র ব্যবহার করে একটি কঠিন হামলা চালিয়েছে। গত সাত অক্টোবর থেকে হিজবুল্লাহ ও দক্ষিণ লেবাননে তাদের মিত্রদের সঙ্গে নিয়মিতভাবেই ইসরায়েলের গোলা বিনিময় চলছে। ধাপে ধাপে পাল্টাপাল্টি হামলার তীব্রতাও বাড়ছে।
সব দিক থেকেই যখন অসহ্য চাপের মুখে ইসরায়েল, সেই সময় কিনা নেতানিয়াহু সরকার শেষ পর্যন্ত যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় সমঝোতা নিয়ে প্রস্তাব দিয়েছে হামাসকে। তবে শনিবার ফিলিস্তিনের প্রতিরোধ সংগঠন হামাস জানিয়েছে, দেশটির দেওয়া প্রস্তাব তারা খতিয়ে দেখছে। হামাসের রাজনৈতিক শাখার উপপ্রধান খলিল আল হায়া বলেছেন, তেরো এপ্রিল মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের মাধ্যমে ইহুদিবাদী দখলদার ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এ প্রস্তাব দেয়। তিনি বলেন, প্রস্তাবটি খতিয়ে দেখবে তার সংগঠন, খতিয়ে দেখার পর এর জবাব দেওয়া হবে। বিশ্লেষকরা মনে করছেন, ইতিহাসে প্রথমবারের মতো ইসরায়েল এতটা চাপের মুখে পড়েছে।
ইসরায়েলের এই ইসরায়েলি ইতিহাসে, মিলিটারি হিস্ট্রিতে এই প্রথম ইসরায়েল একটা অত্যন্ত কঠিন অবস্থানে পড়েছে মিলিটারিলি। ছয় মাস হয়ে গেছে, আটাইশ কিলোমিটারের একটি বর্গক্ষেত্র বলি বা একটা জায়গা বলি, সেটা দখল করতে পারছে না, এবং যে নির্মূল করার কথা তার হামাসকে, সেটা সে করতে পারছে না। বরং এই যুদ্ধটা ছড়িয়ে গেছে। কিভাবে ছড়িয়ে গেছে? হিজবুল্লাহ, হামাস এবং হুতি, এই তিনটি জায়গার থেকে ইসরায়েল অলমোস্ট ঘেরা পড়ে গেছে। এবং কার ঘেরা পড়েছে? ইরানের ঘেরা।
দিনে দিনে কিন্তু আপনার ইসরায়েল এক ধরনের আইসোলেশনের মধ্যে পড়ে যাচ্ছে গ্লোবালি। বেনিয়ামিন নেতানিয়াহু যদি হেরে যান, তিনি কিন্তু ল্যান্ড ইন জেল। তারপর আইসিসি তার পেছনে লেগে বসে আছে, বা যারা এবার আইডিএফ এর লোকজন যারা যুক্ত হয়েছে আপনার এই গাজা অপারেশনে, তাদের অনেকের নামেই হয়তো ওয়ারেন্ট ইস্যু হতে যাচ্ছে।
ইসরায়েল যে কোনো মূল্যে এই চাপ উতরে পার হতে ইতোমধ্যেই দৌড়ঝাঁপ শুরু করেছে ইউরোপ থেকে আমেরিকা পর্যন্ত। প্রশ্ন উঠেছে, ইসরায়েল কি পারবে এবারের এই কঠিন চাপ উতরাতে?